ইতিহাসে এমন কিছু প্রশ্ন আছে যেগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে আমাদের তাড়া করে আসছে, আর আজও তার কোনো সঠিক উত্তর নেই। বিলীন হয়ে যাওয়া মানুষ, মৃতদেহ পাঠানো বার্তা, এমন সব জায়গা যেগুলো অস্তিত্বই থাকা উচিত নয়। আর এমন ঘটনাও আছে যা যুক্তি, বিজ্ঞান, এমনকি সময়কেও চ্যালেঞ্জ ছুড়ে দেয়। আর আজকে এমন পাঁচটি রহস্যের কথা বলবো যেগুলোর কোনো সঠিক ব্যাখ্যা হয়তো আর কখনোই মিলবে না। আর আপনি যত গভীরে যাবেন বিষয়গুলো ততটাই অদ্ভুত হয়ে উঠবে। তাই তৈরি হয়ে যান। এগুলো শুধু গল্প নয়, এগুলো এমন ধাঁধা যেগুলো ইতিহাসবিদ, বিজ্ঞানী, এমনকি সংশয়বাদীদেরও ভাবিয়ে রেখেছে। আর শেষে গিয়ে হয়তো আপনিও ভাববেন। Number 1, Dyatlov Pass incident. 1959 সালে 9 জন অভিজ্ঞ রুশ অভিযাত্রী বেরিয়ে পড়েন বরফে ঢাকা ইউরাল পর্বতমালার দিকে। তারা সবাই ছিল উরাল পলিটেকনিক ইনস্টিটিউটের তরুণ উদ্যমী ছাত্রছাত্রী। দলের নেতা ছিলেন ইগর ড্যাটলভ নামে এক যুবক। এটা ছিল একটি কঠিন অভিযান, কিন্তু এরকম চ্যালেঞ্জ তারা আগেও সামলে নিয়েছে। তাদের গন্তব্য ছিল মাউন্ট ওটোটেন, কিন্তু তারা আর কখনোই ফিরে আসেনি। বরফে ঢাকা সেই ঢালে এমন কিছু ঘটেছিল যার ব্যাখ্যা আজও কেউ দিতে পারেনি। সপ্তাহ পেরিয়ে যাওয়ার পর যখন তারা ফিরে না আসায় উদ্ধারকারী দল পাঠানো হয়। তারা যা দেখতে পায় তা ছিল ভয়ঙ্কর। দলের তাঁবু ছেঁড়া অবস্থায় পাওয়া যায়, অভ্যন্তর থেকে বাইরের দিকে ছেঁড়া, আর আশেপাশে পড়েছিল বুট, জ্যাকেট ও যন্ত্রপাতি। সবকিছু ফেলে রেখে চলে গেছে তারা। বরফের উপর পায়ের চিহ্ন দেখা যায়। কিছু সদস্য নাকি খালি পায়ে দৌড়েছিল হিমশীতল তুষারঝড়ের মধ্যে। কেন? কেন কেউ কাপড় বা জুতো ছাড়াই মৃত্যুর মুখে দৌড়াবে? কোনো কিছুরই মানে মিলছিল না। কিছুদিনের মধ্যে উদ্ধারকারীরা প্রথম কয়েকটি মৃতদেহ খুঁজে পায় এক গাছের পাশে, যেখানে সম্ভবত আগুন জ্বালানোর চেষ্টা করা হয়েছিল। আর কয়েকটি মৃতদেহ পরে মেলে একটি পাহাড়ি খাদের ধারে। শুধু তুষারে জমে মৃত্যু নয়, তাদের শরীরে ছিল ভয়ঙ্কর অভ্যন্তরীণ আঘাত, যেমন চেপে ভেঙে দেওয়া পাঁজর, চূর্ণ মাথার খুলি। অথচ বাইরের চামড়ায় ছিল না কোনো কাটা ছেঁড়ার চিহ্ন। এক মেয়ের চোখ এবং জিভই পর্যন্ত ছিল না। তাদের পোশাকে পাওয়া যায় বিকিরণের চিহ্ন, যেন তারা কোনো বিপর্যস্ত যুদ্ধক্ষেত্রে পড়েছিল। কিন্তু চারপাশে এর কোনো প্রমাণই ছিল না। বছরের পর বছর ধরে নানান তথ্য সামনে আসে। কেউ বলে এটা ছিল তুষারধস, কেউ বলেন তারা হয়তো ভুল করে সোভিয়েত সেনাবাহিনীর কোনো গোপন পরীক্ষার মধ্যে ঢুকে পড়েছিল। আরও অদ্ভুত তথ্যও ছিল ভিনগ্রহবাসী, অতি প্রাকৃত শক্তি, এমনকি ইয়েতির আক্রমণ। সোভিয়েত সরকার দীর্ঘদিন ধরে এই কেস চেপে রাখে, শুধু বলে তারা একটি অপ্রতিরোধ্য প্রাকৃতিক শক্তির শিকার হয়েছে। দশকের পর দশক পেরিয়ে যায়। 2019 সালে রুশ কর্তৃপক্ষ আবার তদন্ত শুরু করে এবং ফের বলে এটা তুষারধসের ফল। কিন্তু অনেকেই মানতে পারেনি সেই ব্যাখ্যা। তাহলে কেন এত অদ্ভুত আর ভয়ঙ্কর আঘাত ছিল দেহে? কেন এত অভিজ্ঞ অভিযাত্রীরা এমন বিপজ্জনক জায়গায় তাঁবু ফেলেছিল? কেন ছিল তেজস্ক্রিয়তার প্রমাণ? আর কেনই বা ছিল চারপাশে এত আতঙ্কের ছাপ? আজও ডায়াটলভ পাস ঘটনা আধুনিক ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যজনক কেসগুলোর একটি। সেই রাতের পাহাড়ে ঠিক কী ঘটেছিল তা এতটাই ভীতিকর ছিল যে 9 জন মানুষ প্রাণপণে পালিয়ে গিয়েছিল আর কেউই আর ফিরে আসেনি।
Number 2, mysterious wow signal. 1977 সালের এক শান্ত রাতে ওহাইও স্টেট ইউনিভার্সিটির বিগ ইয়ার রেডিও টেলিস্কোপে ঘটেছিল এক অদ্ভুত ঘটনা। এমন একটা ঘটনা যা আজও ভিনগ্রহের প্রাণের খোঁজে সবচেয়ে রহস্যজনক ইঙ্গিতগুলোর একটি। একজন স্বেচ্ছাসেবী জ্যোতির্বিজ্ঞানী জেরি এহম্যান সেই রাতে ডেটার পাতাগুলো খুঁটিয়ে দেখছিলেন। হঠাৎই তিনি লক্ষ্য করেন, একেবারে অস্বাভাবিকভাবে হঠাৎ করে একটি রেডিও সিগন্যালের তীব্রতা আশ্চর্য রকম বেড়ে গেছে। এই সংকেত এসেছিল মহাকাশের গভীর থেকে, না পৃথিবী থেকে, না কোনো স্যাটেলাইট, না কোনো পরিচিত উৎস থেকে। সিগন্যালটি ছিল অত্যন্ত শক্তিশালী, সুনির্দিষ্ট আর স্পষ্ট। বিস্ময় এহম্যান সেই কোডের চারপাশে লাল কালি দিয়ে একটি শব্দ লিখে দেন, ওয়াও। সেখান থেকে এর নাম হয় ওয়াও সিগন্যাল। এই সিগন্যালটি বিশেষ ছিল তার তীব্রতা আর নির্ভুলতার জন্য। এটা চলেছিল ঠিক 72 সেকেন্ড, যেটা একেবারে সেই সময়সীমা যতটুকু সময় একটি শক্তিশালী সিগন্যাল টেলিস্কোপের দৃষ্টিসীমা অতিক্রম করে। তারপর সব কিছুই মিলিয়ে গেল। সিগন্যালটি এসেছিল স্যাজিটারিয়াস নক্ষত্রপুঞ্জের দিক থেকে, ঠিক চি স্যাজিটারি তারাগুচ্ছের কাছাকাছি থেকে। কিন্তু পরবর্তীতে যখন সেই আকাশের দিকে আবার তাকানো হলো, তখন আর এই সংকেত কখনোই ফিরে এলো না। এটা ছিল একবারে ঘটনা। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠল, এটা কি কোনো বার্তা ছিল, কোনো ভিনগ্রহ সভ্যতার পাঠানো সংকেত? বিজ্ঞানীরা প্রতিটি সম্ভাবনা খতিয়ে দেখেন। হতে পারে কোনো বিমান, স্যাটেলাইট, সেনাবাহিনীর কোনো গোপন যোগাযোগ। না, কিছুই মেলেনি। এটা কোনো পৃথিবীর উৎসের সাথে মেলে না। এটা ছিল একেবারে সেই ধরনের সংকেত, সংকীর্ণ ব্যান্ডের রেডিও ট্রান্সমিশন, যেটার খোঁজেই ছিল সেটি, মানে সার্চ ফর এক্সট্রাটেরেস্ট্রিয়াল ইন্টেলিজেন্স। কিন্তু দুঃখের কথা হলো, আর কখনোই সেটা ধরা পড়েনি। দশকের পর দশক কেটে গেছে, ওয়াও সিগন্যাল রয়ে গেছে এক অপার রহস্য। কেউ কেউ বলে এটা হয়তো কোনো প্রাকৃতিক দুর্ঘটনা ছিল, যা পৃথিবীরই কোনো সংকেত প্রতিফলিত হয়েছিল। কিন্তু অন্যরা বিশ্বাস করেন হয়তো ওটা সত্যিই ছিল কোনো ভিনগ্রহের প্রচেষ্টা, একেবারে ক্ষণিকের জন্য যোগাযোগ করার চেষ্টা, আর কখনো ফিরে আসেনি। Number 3, the lost tomb of Alexander the Great. Alexander the Great সেই মানুষ যিনি মাত্র 30 বছর বয়সে প্রায় পুরো পরিচিত বিশ্ব জয় করে নিয়েছিলেন। তিনিই শুধু একজন সামরিক প্রতিভাই নন, বরং প্রায় পৌরাণিক এক চরিত্র। তার জীবন বিস্তারিতভাবে লিপিবদ্ধ হয়েছে, তার যুদ্ধকৌশল শতাব্দীর পর শতাব্দী ধরে পড়াশোনা হয়েছে। তবুও একটি জিনিস আজও ইতিহাসবিদদের ও প্রত্নতত্ত্ববিদদের চোখে ধাঁধা হয়ে রয়ে গেছে, তার কবর কোথায়? খ্রিস্টপূর্ব 323 সালে ব্যাবিলনে মৃত্যু হয় আলেকজান্ডারের। কারো মতে জ্বরে, কেউ বলেন বিষ প্রয়োগে, আর কেউ মনে করেন যুদ্ধের ক্ষত থেকে জটিলতা। কিন্তু মৃত্যুর পরপরই শুরু হয় বিশৃঙ্খলা, কারণ তার বিশাল সাম্রাজ্যের কোনো নির্দিষ্ট উত্তরাধিকারী ছিল না। জেনারেলদের মধ্যে শুরু হয় ক্ষমতার লড়াই। তবে একটা বিষয় স্পষ্ট ছিল, আলেকজান্ডারের দেহ ছিল কেবল এক মৃতদেহ নয়, বরং ছিল তার উত্তরাধিকারীর প্রতীক। কে তার দেহ পাবে সেটাই ঠিক করত কে তার নাম ও গৌরবের দাবিদার। প্রথমে ঠিক হয়েছিল তার দেহ ফিরিয়ে নিয়ে যাওয়া হবে নিজ মাতৃভূমি ম্যাসিডোনিয়ার রাজকীয় সমাধিস্থলে। কিন্তু পথেই ঘটে অদ্ভুত এক ঘটনা।
ইতিহাস বলছে তার এক জেনারেল টলেমি, যিনি পরে মিশরে টলেমিক রাজবংশ প্রতিষ্ঠা করেন, দাহযাত্রাকে মাঝপথে থামিয়ে দেন। তিনি আলেকজান্ডারের দেহ নিয়ে যান মিশরের মেমফিস শহরে। সেখানেই প্রথমে তাকে সমাধিস্থ করা হয়। পরবর্তীতে তার দেহ স্থানান্তরিত করা হয় আলেকজান্দ্রিয়ায়, সেই শহরে যেটি স্বয়ং আলেকজান্ডার প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী কয়েক শতাব্দী ধরে রাজা, জেনারেল, এমনকি রোমান সম্রাটরাও এই সমাধিতে শ্রদ্ধা জানাতে যেতেন। জুলিয়াস সিজার তার কবরের সামনে দাঁড়িয়ে কেঁদে ফেলেছিলেন। অগাস্টাস তার প্রতি শ্রদ্ধা জানিয়ে ফুল অর্পণ করেছিলেন, এমনকি কাঁচের কফিনে চুম্বনও করেছিলেন বলেও শোনা যায়। আলেকজান্ডারের দেহ তখনও সংরক্ষিত ছিল, প্রায় এক পূজনীয় নিদর্শনের মতো। তার সমাধি ছিল এক প্রকার মন্দিরের মতোই পবিত্র স্থান। আর তারপর হঠাৎ করেই সেটি অদৃশ্য হয়ে যায়। এক সময় থেকে সমস্ত ঐতিহাসিক নথিতে আলেকজান্ডার সমাধির কোনো উল্লেখই আর পাওয়া যায় না। ধারণা করা হয় খ্রিস্টীয় ধর্মের উত্থান, আলেকজান্ড্রিয়ার একের পর এক আক্রমণ, ভূমিকম্প কিংবা শহরের উন্নয়নের ফলে এই সমাধি হয়তো ধ্বংস হয়েছে বা মাটির নিচে চাপা পড়ে গেছে। কেউ কেউ বিশ্বাস করেন আধুনিক আলেকজান্ড্রিয়ার নিচেই আজও লুকিয়ে রয়েছে সেই সমাধি, শতাব্দীর ধুলো আর পাথরের স্তরের নিচে। আবার অনেকে মনে করেন এটি হয়তো অন্য কোথাও সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল বা লুটপাট ও ধ্বংসের শিকার হয়েছে। অনেক প্রত্নতত্ত্ববিদ সেই সমাধির খোঁজে জীবনের অনেক বছর ব্যয় করেছেন। কেউ কেউ দাবি করেছেন যে তারা তা পেয়েছেন, কিন্তু পরে তা ভুল প্রমাণিত হয়েছে। কেউ বলেন এটি সিউয়া মরুদ্যানে, কেউ বলেন ভেনিসে, কেউ বলেন গ্রিসের কোনো গোপন কোণে। কিন্তু আজ পর্যন্ত সুনিশ্চিত কোনো প্রমাণ পাওয়া যায়নি। সবচেয়ে বেদনার বিষয় হলো, একজন মানুষ যিনি পৃথিবীর ইতিহাস বদলে দিয়েছিলেন, চিরকাল বেঁচে থাকার স্বপ্ন দেখেছিলেন, যার নাম এখনও প্রতিধ্বনিত হয়, আজ সেই মানুষটাই হারিয়ে গেছেন সময়ের বালির নিচে, এক অচিহ্নিত কবরের আড়ালে। Number 4, the identity of DB Cooper. 1971 সালের নভেম্বর মাস, এক বৃষ্টি ভেজা দুপুরে এক ব্যক্তি পোর্টল্যান্ড ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে হাজির হন। নাম বললেন ড্যান কুপার। একটা সিঙ্গেল টিকিট কিনলেন সিয়াটেলের জন্য। কালো স্যুট আর টাই পরা, হাতে একটা ব্রিফ কেস। দেখতে একেবারে সাধারণ ব্যবসায়ীর মতো চুপচাপ, কারো সন্দেহ করা কিছু ছিল না। কিন্তু প্লেন আকাশে উঠতেই তিনি এক ফ্লাইট অ্যাটেন্ডেন্টকে একটা চিরকুট দিলেন। শুরুতে তিনি সেটাকে গুরুত্ব দেননি, কিন্তু তারপর কুপার ধীরে বলে উঠলেন, মিস, এই চিরকুটটা ভালো করে দেখুন, আমার কাছে একটা বোমা আছে। আর সেখান থেকেই শুরু হয় আমেরিকার ইতিহাসের সবচেয়ে বিখ্যাত অপরাধগুলোর একটি। কুপার তার ব্রিফকেস খুলে দেখালেন লাল ডিনামাইটের মতো স্টিক, তারের জট, একটা ব্যাটারি। খুব ঠান্ডা মাথায় জানালেন তার দাবিগুলো: $2 লক্ষ নগদ টাকা, 4টে প্যারাশুট আর সিয়াটেলের প্লেনের জন্য একটা ফুয়েল ট্র্যাক। এয়ারলাইন্স এবং পুলিশ দুজনেই তার দাবি মেনে নিল। প্লেন সিয়াটেলে নামলো, যাত্রীরা নিরাপদে নেমে গেলেন। টাকা পয়সা আর প্যারাশুট তুলে দেওয়া হলো কুপারের হাতে। এরপর কুপার নির্দেশ দিলেন বোয়িং 727 উড়বে দক্ষিণের দিকে, মেক্সিকোর পথে। কিন্তু শর্ত ছিল প্লেনটা যেন নিচুতে ও ধীরে ওড়ে, আর কেউ যেন কোনো চালাকি না করে। এরপর দক্ষিণ পশ্চিম ওয়াশিংটনের ঘন জঙ্গলের উপর দিয়ে ওড়ার সময় ঝোড়ো হাওয়া আর ঠান্ডা রাতের আধারে কুপার প্লেনের পিছনে সিঁড়ি খোলে, যা এই প্লেন মডেলের একটা বিশেষ ফিচার ছিল। এক লাফে নেমে গেলেন অজানার দিকে, আর কখনো তাকে দেখা যায়নি। শুরু হলো ইতিহাসের অন্যতম বড় FBI hunt. এজেন্টরা খুঁজতে লাগলো জঙ্গল, নদী, পাহাড়, যেখানে কুপার নামতে পারেন। প্লেন ও হেলিকপ্টার উড়ল আকাশে, লোকজন পায়ে হেঁটে চষে ফেলা জমি। কিন্তু না, কোনো দেহ, কোনো প্যারাশুট, কুপারের কোনো চিহ্নই পাওয়া গেল না। শুধু কয়েক বছর ধরে কলম্বিয়া নদীর ধারে বালির নিচে পাওয়া গেল কিছু পচা পুরনো $20 নোট, যেগুলো সিরিয়াল নম্বর মিলে গেল সেই মুক্তিপণের টাকার সঙ্গে। অনেক সন্দেহভাজনের নাম উঠেছিল, কিন্তু কারো বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে পারেনি FBI। কুপারের আসল নাম এখনও রহস্য। এমনকি ডিবি কুপার নামটা মিডিয়ার ভুল রিপোর্ট থেকে ছড়িয়েছিল। 2016 সালে 45 বছর পর FBI officially কেসটা বন্ধ করে দেয়, কারণ নতুন কোনো প্রমাণ আর পাওয়া যাচ্ছিল না। আজও এটি আমেরিকার ইতিহাসে একমাত্র অমীমাংসিত বিমান ছিনতাইয়ের মামলা। কি হলো কুপারের? সে কি সত্যিই বেঁচে পালিয়ে গেল টাকাসহ, নাকি জঙ্গলের ভেতরেই মারা পড়ল আর তার দেহ হারিয়ে গেল সময়ের অতলে? কেউ জানে না। Number 5, the dancing plague of 1518। 1518 সালের প্রখর গরমের দিনে স্ট্রাসবুর্গ শহরে, যা তখন ছিল পবিত্র রোমান সাম্রাজ্যের অংশ আর এখনকার ফ্রান্স, ইতিহাসের সবচেয়ে অদ্ভুত আর শীতল করে দেওয়া এক ঘটনা ঘটে যায়। সবকিছু শুরু হয় এক মহিলাকে দিয়ে। তার নাম ছিল ফ্রাউ ট্রফিয়া। তিনি হঠাৎ রাস্তায় এসে নাচতে শুরু করেন। আশপাশে কোনো গান বাজছিল না, কোনো উৎসব ছিল না, তার নাচে আনন্দেরও কোনো ছাপ ছিল না। ছিল শুধু একটা না অদম্য উন্মত্ত নাচ, আর থামার নামগন্ধ ছিল না। ঘন্টার পর ঘন্টা কেটে যায়, কিন্তু তিনি নাচতেই থাকেন। মানুষ দেখছিল অবাক হয়ে। কেউ ভাবছিল উনি অসুস্থ, কেউ বলছিল হয়তো অপদেবতার ভর। কিন্তু কয়েকদিনের মধ্যেই আরও মানুষ যোগ দিতে শুরু করলো। প্রথমে কয়েকজন, তারপর বহুজন, পুরুষ, মহিলা, এমনকি শিশুরাও। শহরের রাস্তায় তারা যেন নিজের শরীরের উপর নিয়ন্ত্রণ হারিয়ে নেচেই চলেছে দিনরাত এক করে। কেউ থামতে পারছে না। তাদের পা ফেটে রক্ত বেরোতে লাগলো, কেউ ক্লান্তিতে লুটিয়ে পড়ল, কেউ মারা গেল, কেউ স্ট্রোকে, কেউ হার্ট অ্যাটাকে, কেউ নিঃশেষ হয়ে গিয়ে। শহরের কর্তৃপক্ষ পুরো বিপাকে পড়ে যায়। ধর্মীয় নেতারা বললেন এটা ঈশ্বরের শাস্তি। ডাক্তাররা, যারা তখনও মধ্যযুগের হিউমার থিওরিতে বিশ্বাস করেন, বললেন এটা গরম রক্তের ফল। আর অবিশ্বাস্যভাবে তারা প্রেসক্রাইব করলেন আরও বেশি নাচ, যাতে নাচতে নাচতেই রোগটা বেরিয়ে যায়। ফলে তারা নাচার জন্য জায়গা ঠিক করে দিল, সঙ্গীতজ্ঞ ভাড়া করলো যেন লোকেরা নিরাপদে নাচতে পারে। কিন্তু এদের উপকার হলো না, বরং পরিস্থিতি আরও খারাপ হয়ে উঠল। এই নাচের মহামারী চলতে থাকে সপ্তাহের পর সপ্তাহ। শেষমেশ যেভাবে শুরু হয়েছিল সেভাবেই হঠাৎ করে থেমে যেতে শুরু করে। কিছু নৃত্যকারদের নিয়ে যাওয়া হলো পাহাড়ের উপরে এক উপাসনা স্থলে প্রার্থনা করার জন্য। ধীরে ধীরে সব থেমে যায়, কিন্তু কেন ঘটলো বা কিভাবে শেষ হলো তা আজও কেউ জানে না। আজও ইতিহাসবিদ আর বিজ্ঞানীরা এই নিয়ে তর্ক করেন। কেউ বলেন এটা ছিল মাস হিস্টেরিয়া, মানসিক চাপ, দুর্ভিক্ষ, রোগের কারণে একসাথে অনেকের মানসিক ভাঙন। আবার কেউ বলেন হয়তো এগ্রট নামের এক ছত্রাকের বিষক্রিয়া, যা ভেজা রাইয়ে জন্মায় এবং LSDর মতো হ্যালুসিনেশন আর অদ্ভুত আচরণ ঘটায়। তবে আরেক দল বলেন এটা ছিল অলৌকিক কিছু, অপদেবতার কবল, অভিশাপ অথবা ধর্মীয় উন্মাদনার চরম রূপ। কিন্তু আজও কোনো নিশ্চিত উত্তর নেই, কোনো লিখিত প্রমাণ নেই কেন শুরু হলো কিংবা কেন শেষ হলো। 1518 সালের ড্যান্সিং প্লেগ ইতিহাসের এক অমীমাংসিত আর ভয়ানক ঘটনা, যা আমাদের মনে করিয়ে দেয় আজও মানুষের শরীর আর মন এমন কিছু শক্তির হাতে পড়তে পারে যেগুলো আমরা এখনও পুরোপুরি বুঝে উঠতে পারিনি। আজকের ভিডিও থেকে আমরা কি জানতে পারলাম? কিছু কিছু গল্প আছে যেগুলো শেষ উত্তর দিয়ে নয়, প্রশ্ন দিয়েই হয়। যতই খুঁজি না কেন উত্তর মেলে না। এই রহস্যগুলো কি লুকিয়ে গেছে কোনো গভীর সত্য যেগুলো একদিন উন্মোচিত হবে, নাকি সময়ের সাথে সাথে তাদের সবকিছু হারিয়ে যায় ইতিহাসের অন্ধকার মিলিয়ে?
এগুলোর সম্বন্ধে জানি না, কিন্তু আপনি যদি রহস্য ভালোবাসেন তাহলে অদ্ভুত দুনিয়ার শ্রেষ্ঠ জায়গা। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আসছি আর একটা ভিডিওর সাথে। ধন্যবাদ।